বুড়ো কুচকে না।
ও নিচ্ছে না, মাকে বকবো, কাকে কাকে বকবো না। হ্যাঁ।
Hey everyone, welcome back to my channel Girl with No Job. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রথের দিন কিরকম পরিমাণে বৃষ্টি পড়ছে, আমি না শুধু ভাবছি বাচ্চাগুলো বিকেলে রথ টানবে কি করে বলো তো। আজ রথের দিন বলে একটু চকলেট আর আম কেটে দিয়ে ঠাকুরকে পুজো দিলাম। আমাদের সিংহাসনে তো জগন্নাথ দেবও রয়েছে, তোমরা তো জানোই। আর এই যে আমাদের ছোট্ট গোপালু, একে তো আর বাদ দেওয়া যায় না, একে মাঝে মধ্যেই চকলেট এনে দিতে হয়, না হলে বায়না করে বসবে যে। যাক, যেই ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টা কিন্তু কেটে গেছে। দেখেছো, সকালবেলা চিন্তা করছিলাম বিকেলবেলায় বাচ্চাগুলো রথ টানবে কি করে। কি সুন্দর জগন্নাথ দেব বৃষ্টি থামিয়ে দিয়েছেন, খুব ভালো লাগলো দেখে। আজ একটু ভাবছি সন্ধ্যার দিকে কিছু বানাবো। ও বাবা, সন্ধ্যা হতে হতেই কারা সারপ্রাইজ দিল দেখো।
হ্যাঁ হ্যাঁ, ফটো দেখতে। কোন ড্রেস পরা, কোন ড্রেস পরা ফটো দেখতে? হ্যাঁ, কোন ড্রেস পরা ফটো দেখতে? হ্যাঁ, তোমার মামাইকে মনে আছে? মামাই কই? কুকু বাদশা বলে ডাকে যে, মামাইটা কই? হ্যাঁ, মামাইটা কই? কথা বল। এই যে।
তাতাই কিন্তু এতদিন রোজ ভিডিও কলিং এ মামাই, মাম্মাম, দাদাই, দিয়া সবার সাথে কথা বলতো, একটু একটু করে সাড়া দিত, নড়াচড়া করতো, ওরা দেখে খুব আনন্দ পেত। কিন্তু হঠাৎ করে মামাই আর মাম্মাম যে ভিজিট করবে ওকে, সেটা কিন্তু ও বুঝতে পারেনি। মাম্মাম আর মামাই একা আসেনি, সঙ্গে কি নিয়ে এসছে দেখাই তোমাদের।
দিয়াবাড়ি থেকে কি কি পাঠিয়েছে? তাতানের জন্য বটল পাঠিয়েছে, আর মাম্মার জন্য কি সুন্দর।
আগে একটা ভিডিওতে এই জামাটার একটা ফুটেজ তোমাদের দেখিয়েছিলাম, ওটা মা পাঠিয়েছিল ভিডিও করে। এই যে আজকে আমি হাতে পেলাম। জামাটা একটু বড়, তবে খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার।
বাহ, আর এই যে দাদা এসছে, দাদা তোমার জলের বোতলটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, এটা আমার।
দাদা জলের বোতলটা নিয়ে নিচ্ছে কিন্তু তোমার। হ্যাঁ,
তাতান বলো আর তাতাই বলো, মামাই আর মাম্মাম ওদের দুজনের কাছেই খুব প্রিয়।
দাদা এসে গেছে। ও ওইটা ঠিক আছে, ও আরেক চেঞ্জ হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমাকে আরেকটা কি কালার নেবে বলো?
এইটুকু ছোট পুচকে হলে কি হবে, মামাইকে কিভাবে নালিশ করছে শুধু শোনো।
হ্যাঁ, ও বাবা,
হোয়াইট বলো, হোয়াইট।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাদা ওটা স্কুলে নিয়ে যাবি না কিন্তু।
কি সুন্দর দেখতে তো।
হ্যাঁ, বলেছি বলেছি বলেছি, ওটা বাড়িতে রেখে দেবে। হ্যাঁ, ওটা বাড়িতে খাবে। আরেকটা কি গো? হ্যাঁ
মামা ওপরে যাবে না তোমরা?
হ্যাঁ,
বাবা রে বাবা,
বাপরে বাপ, কত নালিশ
দাও,
কত নালিশ
জমে আছে রে,
বলছে দাও, আমাকে
হচ্ছে।
এত নালিশ জমে আছে।
দাও।
কি গো? হ্যাঁ, এত
বুড়ো পুচকে না।
নিচ্ছে না, মাকে বকবো, কাকে কাকে বকবো না? হ্যাঁ।
আজ একটু বানাবো ম্যাগি ফ্রাই। ম্যাগি ফ্রাইটা কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও।
ওভেনটা ধরিয়েই আগে বাটিতে করে একটু জল বসিয়ে দিলাম।
আগের দিন বলছিলাম না যে ভিনিগার দিই আমি, তো সামান্য একটুখানি পরিমাণে ভিনিগার দিয়ে দেবো, তারপরে ম্যাগিগুলো ছেড়ে দেবো গরম জলের মধ্যে। আমি এইভাবেই গোটা গোটা ভাবে দিলাম ম্যাগিগুলোকে, সিদ্ধ হোক, বাকি প্রসেসটা চলো দেখি। একটা ছোট পেঁয়াজ নিয়েছি, এবার এটাকে ভালো করে একদম ঝিরিঝিরি করে চপ করে ফেলবো। পেঁয়াজগুলোকে এইভাবে চপ করে ফেলেছি, একদম সরু সরু, যতটা সরু সরু কাটা যায় তত ভালো। নিলাম দুটো ডিম। এখানে আমি একটুখানি তেল রেডি করেই রেখেছি কাপের মধ্যে।
এটা সিদ্ধ হয়ে যাওয়াতে ওটাকে আগে ভালো করে জল ঝরিয়ে নিয়ে অল্প একটু ঠান্ডা জল দিয়ে রাখলাম, যাতে গায়ে গায়ে না লেগে যায়। এরপর ওভেন জ্বালিয়ে ফ্রাইং প্যান দিলাম, তার উপর আবার তেল দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজটা ছেড়ে দিলাম।
পেঁয়াজটা হালকা গোল্ডেন হতে শুরু করেছে, এবার এটাকে সাইড করে রাখি। এবার দিচ্ছি ডিম।
ডিম দুটোকে একটু সাইড করে ভালো মতো ভেজে নিলাম।
এখানে কোনো এক্সট্রা লবণ আমি অ্যাড করব না। আমি তিনটে ম্যাগি নিয়েছিলাম, তাই তিনটে প্যাকেট মশলা এখানে ঢেলে দেবো। আগে এই দুটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এটা হালকা আঁচে করতে হবে, নাহলে ম্যাগি মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়। এরপর এটা ঢেলে দেবো। ম্যাগিটা নাড়ানোর পরে এই অবস্থা। এবার বাকি মশলাটা দিয়ে দেবো।
দেবো এক ছিপি মতো ভিনিগার। এ সময় একটু জোরে ফ্লেম রাখতে হবে। আর দেবো 2 ছিপি মতো সয়া সস। তারপর মিক্স মিক্স মিক্স, খেতে খুব দুর্দান্ত লাগে। এবার ফ্লেমটাকে বন্ধ করে দেবো।
এই দেখো রেডি আমাদের গরম গরম ফ্রাইড ম্যাগি। এটার মধ্যে আরো অনেক রকমের সবজি অ্যাড করা যায়। শীতকালে আরো সুন্দর লাগে গরম গরম খেতে, গরমকালেও খারাপ লাগে না। আমি তো মাঝে মধ্যেই বানিয়ে খেতে পছন্দ করি, তবে অনেকদিন বানানো হয়নি। তাতানের কথায় আমার মনে পড়লো ফ্রাইড ম্যাগির কথা, তাই শেয়ার করলাম তোমাদের সবার সাথে। অবশ্যই কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। শুধু এই রেসিপিটা না, পুরো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।